হ্যাঁ, আমাদের সিটের মাছ এই শিকারি একাই ধরেছে আজ, প্রচুর মাছ ধরেছে শিকারি। ছোট ছোট কাতলা, একদম ছোট ছোট, 500 700 600 এরম সাইজের কাতলা। বড় মাছ কিন্তু খায়নি কারোর, যাকে স্টার্ট করে তো সেই টোপটা ফেলেছিলাম, মাছ হয়েছে। ছোট ছোট মাছ তো বেশি চাপাও যাবে না।
এক্সট্রা।
সুন্দর মুখে ভাত পইতে সব হয়েছে। আই করতাম ভিডিও বন্ধ করে থাক, নিয়ে এসো পরে নিয়ে। শিকারি মাছ খেলাচ্ছে, খুব কিন্তু গরম, কেউ ছিপের পরে বসতে চাইছে না। ওই তো সাধু খেতে চলে আসছে।
আরো ছোট মাছ।
বড় মাছ এগুলো, বড় মাছের পুকুরে কি খাচ্ছে এগুলো?
এগুলো বদ বুদ্ধি নেই এই মাছগুলো, বদ।
বাহ, শিকারি ল্যান্ডিং এর দরকার পড়ে না। মাছটাকে জিজ্ঞাসা করো মুখে ভাত হয়েছে? হ্যাঁ, আমাদের সিটের মাছ এই শিকারি একাই ধরেছে আজ, প্রচুর মাছ ধরেছে শিকারি। ছোট ছোট কাতলা, একদম ছোট ছোট, 500 700 600 এরম সাইজের কাতলা। বড় মাছ কিন্তু খায়নি কারোর, যা খেয়েছে এইসব চারা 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 সব কাতলা ছোট ছোট। এই দেখতে পাচ্ছি এই মাছ, এবং পাশের সিটে টুকটাক টুকটাক হয়েছে ভালোই, আমাদের থেকে বেশি মাছ হয়েছে পাশের সিটে। ওটারও জালটা একটু দেখিয়ে দিই।
ছবি ফটো আসবে।
এই 4 নম্বরের জাল, ছোট ছোট কাতলা, দেখে দাও। সারা পুকুরেই এই রেজাল্ট, ছোট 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 মাছ, এবং বড় মাছ কোনো সিটেই হয়নি। এই দেখতে পাচ্ছ পুকুর। আমরা চলে যাচ্ছি, কারণ অতিরিক্ত গরমের কারণে শরীর খারাপ হয়ে গেছে তাই। তো আজকের মতো চলি, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।